ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আমি তো রোজ আপনাদের ওই রান্নাবান্নার ভিডিও দেখাই, সকালবেলা কী করি না করি সেই সব দেখাই। আজ কিন্তু সেসব কিছুই করলাম না, শুধুমাত্র ভাতের হাঁড়িটা উনানে বসিয়ে দিলাম, তারপরে আর রান্নাবান্নার ভিডিও করতে পারিনি। আমি এগারোটার দিকে বাড়ি ফিরেছি, তারপরে আমি রান্নাবান্না করেছি ভীষণ ব্যস্ততার মধ্যে, তাই আমি কিছুই আপনাদের দেখাতে পারিনি, দুঃখিত। তো মনে হচ্ছে আর সকালের ভিডিওগুলো আর দিতেও পারবো না। তো কেন সকালের ভিডিও দিতে পারবো না, তো একদিন তো আপনাদের সবই বলবো, কেন কি না আপনারা তো আমার পরিবারের সদস্য, তাই সব কিছুই বলাটা আপনাদের দরকার। তো এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে ভাতের থালি সাজিয়ে ফেলেছি। তো ভাত, লঙ্কা, লেবু, বড়ি ভাজা, মাছ ভাজা, সজনে শাকের ভাজা আর মাছের তেল দিয়ে একটা আলু বেগুনের তরকারি, আর ছিল ডাল, সাথে ছিল মৌরালা মাছের পাকা তেঁতুল দিয়ে টক। তো এই তো এই যে থালি সাজিয়ে আমি খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, সবাইকে খেতে দেব। তো কি বলবো বন্ধুরা, আমি যে এই থালি সাজাই না, অনেক কষ্ট করে সাজাই গো, আর এর জন্য অনেক কষ্টও পেতে হয় আমাকে। কেন কি এই যে তাড়াহুড়ো করে রান্না করার পরে থালি সাজিয়ে তারপরে খেতে দেওয়া সবাইকে। তো যাই হোক, এই যে আমি বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার ছেলে তো সেই আমি ফোন নিয়ে ভিডিও করছিলাম, ওর জন্য ও খুব রাগ করে গেছে। তো এটা আজকের ঘটনা নয়, রোজই এরকম ঘটনা ঘটতে থাকে, ছেলে রেগে যায়, মেয়ে রেগে যায়, কখন আবার হাজব্যান্ড রেগে যায় দেরি হলে। তো তাও আমি ভিডিওটা বন্ধ করিনি, চালিয়ে যাচ্ছি। নিজের তো ভালো লাগা বলে কিছু আছে, তাই জন্য করে যাচ্ছি, জানি না কতদিন পারবো। তো আর বেশি কিছু ভিডিও না করে আমি কিন্তু একদম বিকেলবেলা ভিডিওটা করছি। আমাদের বাড়ির যে কাছে মাঠ আছে, সেই মাঠের যে সবজি বাগান আছে, সেই ভিডিওটা করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখুন বন্ধুরা, আমাদের ঘরে সবজি বাগান, ওই যে আমার হাজব্যান্ড চাষ করেছে এখানে। তো এই যে আমি বিকেলের কাজগুলো শেষ করে আমাদের এই যে মাঠ আছে, বাড়ির একেবারে কাছেই আমাদের মাঠ, তো সেই মাঠেই আমাদের একটা উঁচু জায়গাতে, সে তো আমি আগেই ভিডিওতে বলেছিলাম যে উঁচু জায়গাতে আমার হাজব্যান্ড একটু সবজি লাগিয়েছে। সবজি বলতে ওই যে এইদিকে লাউ ডাঁটা হয়ে আছে, লাউ ডাঁটা, লাউ গাছ লাগিয়েছে, আর এইদিকে ঢ্যাঁড়স। তো এই যে ঢ্যাঁড়সের গাছ, আর মাঝখানে মাঝখানে আছে পুঁই। তো সেই পুঁই এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে পুঁই গাছ আছে ধারের দিকে, পুঁই লাগিয়েছে, আর এই দিকটায় আছে ঢ্যাঁড়স। তো সেই ঢ্যাঁড়স হয়েছে, আমি সেই ঢ্যাঁড়স তুলতে এসেছি এখন বিকেলে। তো আপনারা দেখতে থাকুন আমি এই যে সবজি বাগানে কি করছি না করছি। তেমনভাবে যদিও সবজি হয়নি, যে একটু আধটু হয়েছে। সত্যি কথা বলতে বাড়ির জিনিস খেতে তো খুবই ভালো লাগে কেন। তো আর সেই দিকটা আছে একটু কিন্তু বেগুন গাছ, তো এই যে দেখুন এইদিকে বেগুন গাছ হয়ে আছে। তো আর একদম শেষের দিকে দেখুন বন্ধুরা, এই যে লঙ্কা গাছ হয়ে আছে। এগুলোতে কিন্তু লঙ্কা একেবারেই হয়নি, আর বেগুন হয় শুধুই পোকা। তো পোকা বেগুন হলেও এগুলোতে বেশি সার ওষুধ দেওয়া হয় না, তার জন্য এগুলো সত্যি শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো বাজার থেকে যেগুলো আমরা কিনি সেগুলোতে তো সব শুধু বিষ মেশানো, এত ওষুধ এত সব কিছু দিয়ে সার ওষুধে তৈরি, সেগুলো খেয়ে সত্যি সত্যি তেমন কিছু কাজে দেয় না। তা বলে এই নয় যে আমরা বাজার থেকে কিছু কিনে খাই না, বাজার থেকেই সব কিছু কিনে খাই। শখের জিনিস এই আর কি, শখ করে লাগানো। তো শখ করে এই যে লাগিয়েছিলাম এই যে গাছ, আমার হাজব্যান্ডই বেশি করেছে, আমি একটু আধটু জল টল দিয়েছি, নাহলে আমি বেশি কিছু করিনি। তো এই যে নিজেদের বাগানে শখ করে লাগিয়ে কোনো কিছু করা, নিজের হাতে কোনো সবজি উৎপন্ন করে খাওয়া, তার আনন্দ একেবারে আলাদা, সেটা কাউকে বলে বোঝানোর মতো নয়। তো এই যে দেখুন আমি এখন ঢেঁড়স তুলছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা আমার ঢেঁড়স, এই যে আমি তুলে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে কিন্তু। এই
তো এই যে বন্ধুরা, আমি তো ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। আমি কিন্তু ঢ্যাঁড়স তুলতে আসি না, আমার হাজব্যান্ডের সময় হচ্ছে না বলে তাই আমি এলাম। কেন জানেন তো, এই ঢ্যাঁড়স গাছের পাতায় এবং গায়ে কেমন একটা আঁশ থাকে। তো যাদের গ্রামে বাড়ি তারা তো অবশ্যই জানেন তো ঢ্যাঁড়স গাছের আঁশ যদি গায়ে লাগে কেমন চুলকোয় হাতগুলো। তো আমারও সেই চুলকাতে শুরু করে দিয়েছে। আর আমার তো এমনিতে না বন্ধুরা অ্যালার্জির একটা প্রবলেম আছে, তার জন্য আরও বেশি চুলকাবে হাত। তো জানি তাও তো আসতে হবে বলে এলাম। আর আমি কি বলবো জানেন তো, এক সময় আমার এই যে ঢ্যাঁড়স খুব প্রিয় খাবার ছিল। ঢ্যাঁড়স অ্যালার্জির জন্য এখন আর একেবারেই ঢ্যাঁড়সের তরকারি খাওয়া বন্ধ হয়ে গেছে। তো যাই হোক,
দেখুন বন্ধুরা, আমি এই যে ঢ্যাঁড়স তুলে নিয়েছি, আমাদের বাগানের ঢ্যাঁড়স। আর আমি এখন আপনাদের দেখাচ্ছি এই যে আমাদের বাগানে পুঁই ডাঁটা হয়েছে, কত লম্বা লম্বা। এই যে এই যে দেখুন, এই যে পুঁই ডাঁটা হয়ে আছে, এই যে এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। এই যে বাড়িটা দেখা যাচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো বাড়ি লাগোয়াই আমাদের প্রায় তিন বিঘা সাড়ে তিন বিঘা জমি আছে। তো সেই জমিতেই আমাদের এই যে সবজি হয়েছে, আর এইদিকে নাঙল হয়েছে, বীজ ধান পড়বে চাষের জন্য। এই বর্ষাকালে যে চাষটা হয় ওটাই হবে, তার জন্য তলা ফেলানো হবে। মাটি ঠিক করে রেখেছে আমার হাজব্যান্ড। আর এইদিকে দেখুন আমাদের গরুগুলো বাঁধা আছে।
আর এই রাস্তা দিয়েই আমি চলে যাব বাড়ি। আমাদের কিন্তু ঢ্যাঁড়স তোলা হয়ে গেছে। এই যে দেখুন, আমার বাড়িটা কিন্তু খুব ভালো একটা সুন্দর পরিবেশে, চারিদিকে ফাঁকা মাঠ, গাছপালা, সবুজ ঘন পরিবেশ। সত্যি এরকম মনোরম পরিবেশ কার না ভালো লাগে। তো আমারও বেশ পছন্দের। এই যে দেখেছেন দূরের সবজি বাগানটা, আর এই মাঠের আলটা ধরে ধরে আমাদের বাড়ি যেতে হয়। আর এইখানে তো আমার বাড়ি, এই যে দেখতে পেয়েছেন বাড়িটা, এটাই আমাদের বাড়ি। তো একেবারেই কাছে, খুব গোছানো সংসার আমার, এটাই আমার সুখের স্বর্গ। তো দেখতে থাকুন, ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা, আমি মাঠ থেকে কিন্তু বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসেই ছেলের এই কাণ্ড দেখে একেবারে মাথা গরম হয়ে যাচ্ছে, কি আর করব।
এই যে দেখুন বন্ধুরা, আমার ছেলে কিন্তু ঘুমিয়েছিল। আমি এই যে চলে এসেছি ঢ্যাঁড়স তুলে নিয়ে, এসে দেখছি আমার ছেলে সাইকেল নিয়ে ঘুরছে। সাইকেল ছাড়া তার আর কিছু হয় না, সব সময় সাইকেলে তার, এই যে দেখেছেন বসে আছে কেমন, সব সময় সাইকেলই তার সব কিছু। তো সাইকেল চালাতে যখন শিখেছিল না তখন কিন্তু আমার খুব কষ্ট হতো, কিন্তু এখন ভাবি সাইকেলটা না শিখলেই ভালো হতো। সব সময় সাইকেলের উপরে উঠে আছে একটু সুযোগ পেলেই। তো পড়াশোনা না থাকলে, টিউশন না থাকলে সাইকেলে উঠে বসে আছে, সাইকেল চালাচ্ছে, হোঁচট খাচ্ছে, এই যে হাত পা ছুলে ফেলছে, দেখেছেন এই যে কেমন সাইকেলের উপরে বসে আছে। আর ওইদিকে মা আর আমার একজন যা, তারা বসে বসে গল্প করছে। আর আমার হাজব্যান্ড এই যে নিচের দিকে নেমে আসছে। এই আমাদের বাড়ি।
আর কি বলবো আপনাদের, আমি যেই মা আর আমার সেই জায়ের সামনে ভিডিও করছি না, ওরাও হাসছে আর আমিও তো কিছু বলতে পারছি না। আমি কারুর সামনে একেবারে ভিডিও করতে খুব লজ্জা পাই।
তো এই যে দেখুন বন্ধুরা, আমি যে ঢ্যাঁড়সগুলো নিয়ে এলাম না, ওই যে ঢেলেছি, তো এর মধ্যে অনেকগুলোই একদম মানে নরম আর নেই, বুড়া হয়ে গেছে। তো কি আর করার আছে, বাড়ির সবজি তাই নিয়ে চলে এসেছি, ভেজে অন্তত খেয়ে ফেলবো। এই যে দেখুন।
তো এই যে মাঠ থেকে এসে আমাদের বাড়ির সামনে যে ইটগুলো পাতানো আছে যাওয়া আসার জন্য, তো সেইগুলোর চারপাশে প্রচুর ঘাস হয়েছে, সেইগুলো একটু তুলে ফেলছিলাম। আর ওইদিকে আমার যা বসে আছে, ও তো মুখ টুক ঢাকিয়ে নিয়েছে, মুখ দেখাবে না তাই বলছে। আর দুজনে মিলে গল্প করে যাচ্ছি, আর এইদিকে আমি ঘাস তুলে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই আর এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন এই আশা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।